সাইবেরিয়ায় মঙ্গল হামলা। চীনদেশে পহেলা সফরের সময়ে মার্কোর বাপ ও চাচা যে পথ অনুসরণ করে চলেছিলেন, ইরান থেকে মরুভূমির উপর দিয়ে কাফেলা চলার পুরানো সড়ক অতিক্রম করে মার্কো এগিয়ে গিয়েছিলেন সে পথ ছাড়িয়ে বহুদূরে দক্ষিণে। তারপর তারা দিয়ে ঢুকলেন রাশিয়ায় এবং সেখান থেকে উত্তর দিকের পথে সমরকন্দ, উরুমচি ও হামির উপর দিয়ে এলেন চীনে। মার্কো রাশিয়া সফর বাদ যাবার উপক্রম হয়েছিল, কিন্তু দীর্ঘ সফরের পথে তিনি সেখানকার বহু কাহিনী শুনেছেন তার মুরব্বীদের কাছে, আরও শুনেছেন পথে অন্যান্য মুসাফিরের মুখে। তিনি শুনেছিলেন যে রাশিয়া এক বিরাট দেশ, চীনের মতো এদেশেরও অনেকখানি জয় করেছেন মঙ্গল খানরা। কোনো কোনো এলাকার কর জোগাতে হয়েছে খানদের দরবারে। মঙ্গল শাহজাদা সাইন ইউরোপে হামলা চালিয়েছিলেন ৩০ বছরেরও আগে। তার ও তার পরপুরুষদের আধিপত্য পৌঁছেছিল পশ্চিমে ককেশাস, ক্রিমিয়া ও দানিউব নদী পর্যন্ত। রাশিয়ার উত্তর ভাগে ছিল এক অন্ধকার রাজ্য, এখন তার নাম হয়েছে সাইবেরিয়া। শীতের দিনে বেশিরভাগ সময় সেখানে সূর্যের মুখ দেখা যেত না। ভোরের আলোর আভা আমরা যেমন দেখি, মার্কোর কথায় যখন আমরা দেখতে পাই আবার দেখতে পাই নাও বলা যায়, তেমনি আলোর আভা দেখা যেত সেখানে। তিনি আরও বলেছেন, রাশিয়া অত্যন্ত ঠান্ডা দেশ এবং আমি নিশ্চিত জেনেছি যে তার সীমানা রয়েছে উত্তর মহাসাগর পর্যন্ত প্রসারিত। লোকগুলো দীর্ঘাকার, সুন্দর ও ফর্সা চেহারার, কিন্তু তারা পশু স্বভাব, মোটা বুদ্ধি ও বোকা। সাইবেরিয়ার দক্ষিণ ও পশ্চিমে ছিল মঙ্গলরা। অন্ধকার মাসগুলিতে তারা কখনো কখনো হামলা করে লুটতরাজ চালাতো সাইবেরিয়ার উপর। অন্ধকারে পথ খুঁজে পাবার একটা কৌশল আবিষ্কার করেছিল মঙ্গলরা। খচ্চরির পিঠে চেপে তারা যেত সাইবেরিয়ায় এবং তার ছোট বাচ্চাগুলোকে রেখে যেত পেছনে। হানা দেওয়া শেষ হয়ে গেলে বলগা ছেড়ে দিলে খচ্চরি তাদেরকে সোজা বয়ে নিয়ে যেত তার বাচ্চার কাছ পর্যন্ত। মঙ্গলরা ছিল বেদুইন স্বভাবের জাত। শহরে অথবা বাড়িতে থাকতে তারা ভালোবাসত না। মৌসুমের পরিবর্তনের সাথে সাথে তারা কখনো থাকতো খোলা ময়দানে, কখনো উপত্যকায়, আবার কখনো পর্বতের উপর। কোনো ফসল তারা বুনত না। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময়ে যেসব ঘোড়া, গরু ও মেষ নিয়ে তারা বেড়াতো, তাদেরই গোশত আর দুধ খেয়ে কাটাতো তাদের জীবন। তারা যেমন পান করত খচ্চরির দুধ, তেমনি পান করত গরুর দুধ। কিস্সা শোনা যায় যে কোনো এক সুদূর অতীতকালে এক শক্তিমান রাজা জুলুম করেছিলেন মঙ্গলদের উপর, আর তারা দেশ ছেড়ে পালিয়েছিল গোবি মরুভূমির উপর দিয়ে। তারা এক মজবুত মাটির পাঁচিল তৈরি করেছিল কারাকোরামে। 1187 সালের দিকে চেঙ্গিস খান হলেন তাদের শাসক, আর তিনি শুরু করলেন সারা দুনিয়া জয়ের স্বপ্ন দেখতে।
তখনকার দিনে প্রত্যেকটা শহর বা জেলা শাসন চালাতো সেখানকার লোকেরা নিজেরা অথবা কোনো ছোটখাটো রাজা। একে একে এসব শহর ও জেলা পরাজয় বরণ করল মঙ্গোলদের হাতে। বহু বছর ধরে জয়ের পর জয় অর্জন করে চেঙ্গিস খান অবশেষে তীরের ঘায়ে আহত হলেন এক যুদ্ধে। সেই আঘাতেই তিনি মারা গেলেন। তারপরে তার পুত্র ও পৌত্রেরা গ্রহণ করলেন খান খেতাব। খান মানে শাহনশাহ। কুবলাই খান ছিলেন তার বংশের ষষ্ঠ খান। ভ্রাম্যমাণ মঙ্গোলরা সাথে নিয়ে বেড়াতো পশমের তৈরি গোলাকার তাঁবু। আরও তাদের সাথে থাকতো উট বা বলদ দিয়ে টানা দু চাকাওয়ালা গাড়ি। নারী ও শিশুরা চড়ত তাতে। মেয়েরা পরিবারের জন্য খাদ্য তৈরি করত আর ব্যবসা করে বেড়াতো। পুরুষরা তাদের সময় কাটাতো শিকারে ও যুদ্ধবিদ্যা শিক্ষায়। খুব ছেলেবেলা থেকেই তাদের বালকরা শিখত তীর ধনুকের ব্যবহার। তারা শিক্ষা করত দুদিন দুরাত ঘোড়ার পিঠে থাকা। ঘোড়াগুলো যখন চড়ে বেড়াতো তখন তারা ঘুমাতো তার পিঠে। একবার এক মঙ্গল আমির যখন গেলেন যুদ্ধ অভিযানে, তিনি সাথে নিয়ে গেলেন 1 লক্ষ ঘোড়সওয়ার সৈনিক। প্রত্যেক সৈনিকের সাথে ছিল 18টি ঘোড়া। কোনো কোনো সময়ে এত দ্রুত চলতে হতো তাদেরকে যে তারা খাদ্য তৈরি করার অবকাশ পেত না। তখন ঘোড়ার শিরা কেটে তার রক্ত পান করত তারা। তখনও যেসব মঙ্গলরা বাস করত মরুভূমির উত্তর দিকে, তারাই গিয়ে হানা দিত সাইবেরিয়ার বাসিন্দাদের উপর। কাজটা তাদের পক্ষে বেশ লাভজনক ছিল, কারণ সাইবেরিয়ার বাসিন্দাদের ছিল প্রচুর পশম সম্পদ। গ্রীষ্মের দিনে তারা প্রায় সবসময় পেত দিনের আলো। এই সময়টা তারা কাটাতো প্রচুর সংখ্যক লোমওয়ালা জানোয়ার ধরার কাজে। উত্তর এলাকার মঙ্গলদের মধ্যে একদল অমার্জিত উপজাতীয় লোক চড়ত বলগা হরিণের পিঠে এবং তার গোশতও খেত। দক্ষিণ দিকে সমতল এলাকার কতক ছিল মরুভূমি আর কতক জলাভূমি। বছরের বেশিরভাগ সময়ে এখানকার পানি জমে বরফ হয়ে থাকত। এইসব উপজাতিরা বেড়াবার জন্য 6টি মোটা তাজা কুকুর দিয়ে টানত স্লেজ গাড়ি। পথে পথে ছিল মঞ্জিল, যেখানে কুকুরগুলো বদলি করা যেত এবং পথচারীরা রাত কাটাতে পারতেন। এমনি করে দামি পশম পাঠানো হতো রাশিয়ার অন্যান্য অংশে, ইউরোপে ও চীনদেশে খানের কাছে। মঙ্গলদের নিজেদের মধ্যে যেসব যুদ্ধ হয়েছিল তারও বহু কাহিনী শুনেছিলেন মার্কো। কুবলাই খানের ভ্রাতুষ্পুত্রেরা ও অন্যান্য আত্মীয় স্বজন চিরকালই লেগে থাকত যুদ্ধ বিগ্রহে। তাদের মধ্যে একজন তুর্কিস্তানের শাসনকর্তা কায়দু তুমুল যুদ্ধ শুরু করে দিয়েছিলেন খানেরই বিরুদ্ধে। বহুবার তাদের মধ্যে ভীষণ যুদ্ধ হলো। মার্কো শুনেছেন যে তারা দুই পক্ষ যুদ্ধ করেছিল জানি দুশ্মনের মতো। সেদিন ময়দান ঢেকে গিয়েছিল মৃতদেহে, তা দেখলে মন গলে যায়। কত নারী সেদিন বিধবা হয়েছিল, আরও কত শিশু হয়েছিল এতিম।
সে যুদ্ধে কাইদু এমন ভীষণ মার খেয়েছিলেন যে তাকে সমরকন্দ পর্যন্ত সারাটা পথ পালাতে পালাতে বাঁচতে হয়েছিল। রাজা কাইদুর ছিল এক কন্যা। সে ছিল দীর্ঘতনু, বলশালী ও সুগঠিত দেহ। দৈত্যের মতো শক্তি ছিল তার দেহে। রাজ্যের যে কোনো তরুণের সাথে কুস্তি লড়ে সে তাকে হারাতে পারত। তার পিতা চাইলেন তাকে বিয়ে দিতে, কিন্তু সে বলে বসল যে কোনো লোক শক্তি দ্বারা তাকে পরাজিত করতে না পারলে সে বিয়ে করবে না তাকে। পিতা তাকে লিখিত প্রতিশ্রুতি দিলেন সে নিজের ইচ্ছা মতো বিয়ে করতে পারবে। পরিচিত দুনিয়ার সর্বত্র এ ঘোষণা প্রচার করে দেওয়া হলো। প্রত্যেক জায়গা থেকে কত লোক আসতে লাগলো। যে তাকে ভূপাতিত করতে পারবে সেই করবে তাকে বিয়ে। যে হেরে যাবে তার 100 ঘোড়া বাজেয়াপ্ত করবে রাজকন্যা। অল্পকালের মধ্যেই রাজকন্যা হলো 10,000-এরও বেশি ঘোড়ার মালিক। আর সব কিস্সার মতো এখানেও অবশেষে একদিন এলো এক রাজপুত্র, তরুণ ও সুশ্রী রাজপুত্র, এক প্রবল প্রতাপশালী রাজার ছেলে। সে সাথে করে নিয়ে এলো 1000 ঘোড়া। রাজার কায়দুর মনে আশা জাগলো এই সুন্দর তরুণই হবে তার জামাতা। কন্যাকে রাজা চুপি চুপি বললেন তরুণ রাজপুত্রের কাছে হার মানতে। কন্যা জবাবে বলল দুনিয়ার কোনো কিছুর জন্য সে হার মানবে না কারুর কাছে। এক বিরাট দরবারে এসে জমা হয়েছে দেশের অসংখ্য লোক। রাজা রানী বসে আছেন উঁচু আসনে। তরুণ রাজপুত্র উচ্চ সম্মানের অধিকারী, তাই স্থির হলো সে হারলে তার 1000 ঘোড়াই হবে বাজেয়াপ্ত। রাজা রানী আর দরবারের লোকদের মনে আশা জাগছে রাজপুত্রই হবে জয়ী। কিন্তু দেখতে দেখতে রাজকন্যা তাকে ধরে ভূতলশায়ী করে ফেলল। রাজপুত্র হারালো তার 1000 ঘোড়া। এরপর মার্কো নিজের কথারই আমরা শেষ করছি এই কাহিনীর। এই ঘটনার পর রাজা তার কন্যাকে নিয়ে গেছেন বহু যুদ্ধে। তার মতো বীরত্ব দেখাতে পারে এমন কোনো অশ্বারোহী ছিল না তার বাহিনীতে। অবশেষে কুমারী রাজকন্যা একদিন ঝাঁপিয়ে পড়ল দুশ্মন বাহিনীর মাঝখানে এবং এক ঘোড়সওয়ার সৈনিককে ধরে নিয়ে উধাও হয়ে গেল দূরে, হয়তো তাকে বিয়ে করারই জন্য।